হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আরেকটা ভিডিও শুরু করলাম। অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো এই তো আমরা কুষ্টিয়া শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার মেয়ের বিয়ে কাবিন হয়েছিল 7-8 মাস আগে। তো ইচ্ছে ছিল অনেক অনুষ্ঠান করে ধুমধাম করে মেয়েকে উঠিয়ে দেব, কিন্তু সেটা সম্ভব হলো না। যে কোনো কারণেই মেয়েকে তাড়াহুড়ো করে উঠিয়ে দেওয়া লাগলো। এই জন্যেই তাড়াতাড়ি করে আমরা কুষ্টিয়া আসলাম কিছু কেনাকাটা করার জন্যে। তা আমাদের অনেক আশা স্বপ্ন থাকা গেলেও হয়তো অনেক কিছু কিছু কাজ আছে নিজের ইচ্ছা মতো হয় না। যেহেতু মেয়ে বিয়ে দিয়েছি তখন অন্যের উপরে নির্ভর করতে হয়। তো যে কোনো পরিস্থিতির কারণে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া লাগলো। তা আমরা এই জন্যে কেনাকাটা করার জন্য কুষ্টিয়া শহরে চলে আসলাম। এই তো শহরে চলে আসলাম। আসার পরে প্রথমে তো আমরা কিছু কেনাকাটা করব মেয়ের জন্য, যেহেতু মেয়েকে উঠিয়ে দিতেই হবে, তখন আর কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব না করে শপিং করতে চলে আসলাম। তো প্রথমে জুয়েলারিতে চলে আসলাম কিছু কেনাকাটার জন্য, স্বর্ণের জিনিস কেনার জন্য, জামার জন্য চেন আংটি কেনার জন্য চলে আসলাম। তো এই তো কেনাকাটা শেষ করে চলে আসলাম রাইকা একটা ফ্যাশন হাউসে, এটা শাড়ি বা লেহেঙ্গার জন্য কুষ্টিয়ায় সবচেয়ে বড় দোকান। তো এই তো আমরা রাইকা ফ্যাশন হাউসে চলে আসলাম। এখানে শুধু শাড়ি পাওয়া যাবে, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এগুলোই। তা আমরা শাড়ি লেহেঙ্গা সবই দেখতেছি, মেয়ের ইচ্ছে সে লেহেঙ্গাই নেবে। এই তো অনেক কালারের লেহেঙ্গা আছে, এটা একটা পিঙ্ক কালার, তারপরে মেরুন কালার, লেমন কালার, যে যেটা যে পছন্দ নেয়। তো আমার মেয়ে তো দেখতেছে, একে একে ট্রায়াল দিচ্ছে, তার যেটা পছন্দ হয় সে সেটাই নেবে। তো একে একে সে দেখে নিচ্ছে। এটা ছিল পিঙ্ক কালারের, এই যে এটা মেরুন কালারের লেহেঙ্গা, এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল, অনেক সুন্দর লাগতেছিল লেহেঙ্গাটা, অনেক গর্জিয়াস ছিল। তো এটাও আমার মেয়ে দেখে নিতেছে বা পছন্দ তার ইচ্ছা মতোই নেওয়া হবে, সে যেটা পছন্দ করে বা চয়েস করবে সেটাই নেওয়া হবে। বলেছি তোমার যেটা পছন্দ সেটাই নেওয়া হবে, ওর ইচ্ছে ওই লেহেঙ্গাই পরবে। তো এদিকে লেহেঙ্গাও কেনাকাটা শেষ করলাম, এবার এদিকে শাড়িও নেব। তো ও তো অনেক আনন্দিত, বা দোকানের যারা আছে তারাও বলছে খুব সুন্দর লাগতেছে, এটা সবই সুন্দর লাগতেছে। তো ও তো লেহেঙ্গা পছন্দ করে নিয়ে এদিকে একটা কাঞ্জিভরম শাড়িও নেবে, সেটাও দেখে নিচ্ছে। তো কয়েকটা শাড়ি নেওয়া হচ্ছে। তো এদের মধ্যে কাঞ্জিভরম শাড়িটা এই কালারটাও বেশি পছন্দ হয়ে গেল, তো এই শাড়িটাও নেবে। তো এদিকে তো শাড়ি কেনার পর্ব শেষ করতেছে আগে, ওদিকে জুয়েলারি শেষ করে শাড়ি কেনার পর্ব শেষ করে এদিকে চলে আসলাম হচ্ছে কসমেটিক্স কেনার জন্য, সেই দোকানে চলে আসলাম। এই তো কসমেটিক্সের দোকানে এসে যা যা লাগে সব একটা বড় কসমেটিক্সের দোকানে চলে আসলাম। প্রথমে একটা লাগেজ নেব, এই তো একটা লাগেজ দেখাচ্ছে দোকানদার, তো যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নেব, আর কোন কালারটা পছন্দ বা ভালো একে একে দেখে নিচ্ছি। তো এদিকে লাগেজ দেখার পরে শেষ ব্যাগ চয়েস করতেছে, যে অনেক রকমের ব্যাগ ছিল, পার্স ছিল, ব্যাগগুলো আসলে অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা ব্যাগই এত সুন্দর ছিল যে কোনটা থেকে কোনটা নেব ভেবে পাচ্ছিলাম না। তো ওদিকে ব্যাগ চয়েস করে নিয়ে এদিকে তো কসমেটিকের যা কাছে চলে আসলাম। এদিকে লিপস্টিক, নেল পালিশ, যা যা অল্প কিছু, বেশি কিছু না নিয়ে। এগুলো হচ্ছে ছেলে বাড়ি থেকেই তত্ত্ব দিচ্ছে, যেহেতু জামাই সাথে আছে, বিয়েটা আগেই হয়ে গিয়েছিল কাবিনটা, এই জন্য জামাই সাথে করে সব চয়েস করে কিনে দিচ্ছে। এদিকে সব কসমেটিক্স, মেকআপ, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, তারপরে যা যা লাগে, এক কথায় কসমেটিক্সের জগতে যা যা আছে মেয়ে কম বেশি করে সব কিছুই নিয়ে নিচ্ছে। তাই তো সব কেনাকাটা আস্তে আস্তে শেষ করে নিচ্ছি। নেওয়ার পরে ওর যা যা লাগে প্রয়োজনে যেগুলো সেগুলোই নিয়ে নিচ্ছে। আসলে ভাবিনি মেয়েকে এত তাড়াতাড়ি উঠিয়ে দিতে হবে এভাবে। অনেক প্রস্তুতি ছিল, অনেক কিছুই স্বপ্ন জল্পনা কল্পনা ছিল, অনেক ধুমধাম করে মেয়েকে উঠিয়ে দেব, সেটা সম্ভব হলো না। মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বা আমাদের ইচ্ছার বিরুদ্ধে এটা করা লাগতেছে। তো সব কসমেটিক্স কেনা হয়ে গেল, এখন ওনারা সবাই প্যাক করে দিয়ে দেবে। তো সব কিছু একসাথে গুছানো হয়ে গেছে। গুছানো হয়ে পরে ওনারা একটা লাগেজে সুন্দর করে গুছিয়ে দিয়েছে, যেহেতু এগুলো হারানোর আর ভয় থাকবে না। তো লাগেজগুলো সুন্দর করে গুছিয়ে দিলে কি হবে, এগুলো আর হারানোর ভয় হবে না। তো ওনারা সব কিছু লিস্ট করে একদম একে একে লিস্ট করে উঠানো হচ্ছে ব্যাগে, যে কোনোটা যেন কোনোটা বাদ না পড়ে। এই তো একদম প্যাক করে দিয়েছে লাগেজটা। তাই আমার ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করবো। আর একটা দ্বিতীয় পার্ট আছে কেনাকাটা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আরও বিয়ের ভিডিও আছে, আপনারা এনজয় করবেন আস্তে আস্তে করে। তা আমি এই তো বাড়ি ফিরে এলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।